বিশ্বে এখন এক অদৃশ্য প্রতিযোগিতা, কে কতটা পরমাণু শক্তিধর। আন্তর্জাতিক রাজনীতিতে টিকে থাকতে এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে অধিকাংশ দেশই আজ পরমাণু শক্তিতে সমৃদ্ধ হওয়ার পথে ছুটছে। কেন এই তাড়াহুড়া? বর্তমান বিশ্বে পরমাণু শক্তি শুধু যুদ্ধ বা ধ্বংস নয়, এটি এখন একাধিক কৌশলগত উদ্দেশ্যের প্রতীক। প্রথমত, জাতীয় নিরাপত্তা, ডিটারেন্স বা প্রতিরোধ ক্ষমতা। একটি পরমাণু শক্তিধর দেশকে সহজে কেউ আক্রমণ করতে সাহস করে না। উদাহরণ হিসেবে বলা যায় ভারত-পাকিস্তান বা উত্তর কোরিয়া-দক্ষিণ কোরিয়া। এই অঞ্চলে পারমাণবিক ভারসাম্যই সংঘাত ঠেকিয়ে রাখছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক মর্যাদা ও প্রতিপত্তি। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সবাই পরমাণু শক্তিধর এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। অনেক রাষ্ট্র মনে করে এই প্রযুক্তির মাধ্যমে আন্তর্জাতিক আলোচনায় নিজেদের অবস্থান শক্ত করা যায়। তৃতীয়ত, বিকল্প জ্বালানির উৎস হিসেবে পরমাণু শক্তি। অনেক দেশ পরমাণু বোমা চায় না, তারা চায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। বিদ্যুৎ ছাড়া চলে না শিল্প, কৃষি, স্বাস্থ্য বা প্রযুক্তি। চতুর্থত, প্রযুক্তিগত সক্ষমতার প্রতীক। পরমাণু প্রযুক্তি মানেই উন্নত গবেষণা, উচ্চমানের প্রকৌশল ও বৈজ্ঞানিক সক্ষমতা। এই কারণে অনেক উন্নয়নশীল দেশও নিজেদের টেকনোলজিক্যালি অ্যাডভান্সড প্রমাণ করতে চায় এই পথে। পঞ্চমত, ভবিষ্যৎ যুদ্ধের জন্য প্রস্তুতি। বিশ্ব রাজনীতির অনিশ্চয়তা, আঞ্চলিক দ্বন্দ্ব এবং আধিপত্যবাদী শক্তিগুলোর আগ্রাসী মনোভাব অনেক দেশকে উদ্বিগ্ন করে তুলেছে। তারা মনে করে, যুদ্ধ চাইলেই নয়, না চাইলেই প্রস্তুত থাকা চাই। পরমাণু শক্তি এখন আর শুধু বিধ্বংসী বোমার নাম নয়, এটি হয়ে উঠেছে এক বহুমাত্রিক প্রতীক, নিরাপত্তা, মর্যাদা, প্রযুক্তি আর শক্তির উৎস। তবে এর ব্যবহারে প্রয়োজন বিশ্বব্যাপী দায়িত্ববোধ ও সতর্কতা।